Hello friends, good afternoon, welcome back to my channel Sandhya vlogs. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসাতে। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে ভ্লগটা স্টার্ট করছি, তোমাদের অনেক ভালো লাগবে আশা করি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। কি দেখেছো? তোমার রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া সেরে এবার আমি চলে এসেছি রান্নার দিকে রুটি ভাজা। এত তাড়াতাড়ি রুটি বানানো কেন জানো তো? এখন কিন্তু রাত না গো, এখন তোমার বাজে তোমার সাড়ে পাঁচটা, এখন তোমার সন্ধ্যা লাগেনি। কোথায় যাব কি করব চলো তোমাদের সঙ্গে সব অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো যতটা সম্ভব, আর যারা দেশ বিদেশে আছো, মানে যারা তোমার বাড়ি গ্রামে নেই বসবাস করো, এখন যারা তোমার বাইরের দেশে আসো শুধুমাত্র তাদের জন্য। এবার যারা ধরো যে সব গ্রামে তো তোমার বুলান গান হয় না, কিছু কিছু গ্রামে তোমার হয়, কিন্তু হয় না, অনেক অনেক গ্রামে তোমার গান হয় না। তো দেখো রুটি ভেজে মানে খাওয়া দাওয়া তো গিয়ে করব, তো রুটি ভেজে আমি চলে এসেছি মণ্ডপে বুলান গান শুনতে। দেখেছো এই যে তোমার এই যে এই যে ছেলেটা নাচছে না, এ কিন্তু মেয়ে ছেলে না গো, এ কিন্তু বেটা ছেলে জানো। আর এই যে তোমার কৃষ্ণ সাজে না, কৃষ্ণ নাচছে, এ কিন্তু এটা ধরো সবই তোমার বেটা ছেলে, কিন্তু এই দলের ভিতরে মেয়ে ছেলে একটা আছে, তোমাদের আমি অবশ্যই দেখাবো, ঠিক আছে? এই দলটা নাকি আগে হয়ে গেল সেটা আমি জানি না, তবে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো এই দলটা মনে হয় এখন এলো, তো এরা যাই হোক মানে ট্রেলার করছে আর কি। প্রথমে তো ডান্স শুরু করে দিয়েছে, তারপরে তোমার দেখো ওদের ধরো ডান্স কমপ্লিট হয়ে গেছে, এবার তোমার ওরা তোমার আস্তে আস্তে সব মাইক টাইক টাঙিয়ে তখন এবারে গানটা শুরু করবে আর কি। আর আমার কি গরম লাগছে গো বন্ধু, তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না, ভীষণ পরিমাণে গরম লাগছে আমার, জানো তো, মানে এতটা গরম লাগছে তোমাদের সেটা আমি বোঝাতে পারবো না। আর সবাই দেখো দাঁড়িয়ে রয়েছে, এপাশে ওপাশে চারিপাশে দাঁড়িয়ে রয়েছে, আর আমি জানো তো এক জায়গাতে বসে রয়েছি, কিন্তু আমার জানো তো নিজেকে দেখতে তো ভীষণ লজ্জা লাগছে, কিন্তু সবাই আমার পানে তাকাচ্ছে, আমি শুধু ভিডিও করছি বলে, জানো তো। কিন্তু কিছু করার নেই, কারণ আমি তোমাদের কথা দিয়েছি যে যতটুকু পারবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তার জন্যই ব্যাস, আর কিছুই না গো। আর এই যে দেখতে পাচ্ছ এরা দুজন বসে আছে, এদের কিন্তু ঘোষপাড়াতে বাড়ি, তাই এদের জন্য একটু ভালো করে একটু দেখিয়ে দিলাম। সাদা ব্লাউজ পরে আছে এই মেয়েটা, তো তার জন্য তোমরা যদি কেউ চিনতে পারো তাহলে আমরা অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? এই যে বসে আছে, আর এর আগে তোমাদের দেখালাম ওই দুজনকে, ঠিক আছে? ওরা দুজন মানে হাজব্যান্ড ওয়াইফ আর কি, তো ওদের আমি দেখালাম একটু বেশি করে, ঠিক আছে? আর বললাম না তোমাদের যে একটা মেয়ে ছেলে এসেছে, ওই দেখো সে মেয়েটা, বুঝতে পেরেছো? এই মেয়েটা জানো তো একটা বাউল গান করছে, কারণ এদের দলের গান শেষ হয়ে গেল গো, এরা তোমার পাঁচালি করছে, তার জন্য তো একটা গান করছে বাউল, জানো তো কী বাউলের গানটা বলো তো? বললে সে মরলে তুমি একখানা আমার একটি গোলাপ দিও, সেই গানটা মানে করছে আর কি। আর কি বলতো, তোমার ভলিউম তো তোমার একদমই যে দেওয়া যাবে না, তার জন্য তোমার কমিয়ে রাখতে হয়েছে, আমি নিজে ভয়েস দিচ্ছি। আর কতটুকু লোকজন সবাই দাঁড়িয়ে রয়েছে দেখেছো, কত জায়গা দেবে বলো তো, কত লোক, কত প্রচুর প্রচুর লোক জানো তো। কিন্তু ওই বেতপেরিয়া পাড়ায় ওখানেও তোমার অনেকটা লোক হয়েছে গো, সবাই এসে বলছে আর কি। আমি যাইনি, তবে আগামীকাল যাবো ভাবছি, ঠিক আছে? তো আজকে তোমার এই মণ্ডপেই গানটা শুনে নিই, পরে তখন যাবো। হ্যাঁ আর বন্ধুরা এই দেখো এখানে তোমার রং পাঁচালি হচ্ছে গো, তো আমি যে তোমাদেরকে যে রং মানে বুলান গানটা তোমাদের দেখালাম, শেয়ার করলাম, এটা তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে জানিও, ঠিক আছে? আর কে কে বুলান গান শুনতে ভালোবাসো সেটাও জানিও। তো দেখো আজকে আর কোনো ভ্লগ ভিডিও নাই, করতে পারিনি, তো ছিল মানে তোমার এন্ড করতে পারিনি আর কি, তার জন্য তোমাদের এইটাই আমি দিতে পারলাম। আর এটা তোমাদের অনেক আগে এডিট করে করে রেখেছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, তো সেটা আজকেই দেওয়া হয়ে গেল ফাইনালি। তো চলো বন্ধুরা, আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? আর আজকে জানো তো ভিডিওটা তোমার এডিট করতে অনেকটা দেরি হয়ে গেল, ভিডিও করবো না ভাবছিলাম, তবুও তো দিতে হলো। তো বন্ধুরা কেমন লাগলো জানিও।